করলেই দোষ যে সবাই মিলে আমরা দেশকে রক্ষা করার জন্য, মুক্তির জন্য আন্দোলন সংগ্রাম করলাম, আর এখন সেই 24-এর জুলাই বিপ্লব এক শ্রেণীর টাকা কামানোর হাতিয়ার হয়ে গেছে। দেখলাম যে টঙ্গীতে বৈষম্য বিরোধী ছাত্রনেতার পরিচয় দিয়ে রাত 11টা বাজে গিয়ে এক আওয়ামী লীগ নেতার বাড়িতে 20 লক্ষ টাকা চাঁদি দাবি করেছে। এরে খানের ছেলে, ব্যবসায়ীর ছেলে, টাকা কি তোর বাবা পাবে? আওয়ামী লীগের লোক দুনিয়ার খারাপ কাজ করছে মনে করলাম, কিন্তু তোর বাপ কি তাদের কাছে টাকা পাবে? আওয়ামী লীগের লোক অপরাধ করছে, তুই বিচার করার কে? আওয়ামী লীগের লোক অপরাধ করছে সারা বাংলাদেশের মানুষ জানে, এখন সারা পৃথিবীর মানুষ জানে। তাদের বিচার করার জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। তাহলে তুই কেন রাতের বেলা গিয়ে সেখানে টাকা দাবি করস? আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কি আওয়ামী লীগের কাছ থেকে টাকা নেওয়ার জন্য আন্দোলন করেছি? আমরা যে জুলাই বিপ্লব করেছি, এখানে কি আমরা এই চাঁদাবাজিকে সমর্থন করার জন্য করেছি? আওয়ামী লীগের লোক দোষ করছে, এখন টাকা দিলে কি সে পার পেয়ে যাবে? ওবায়দুল কাদেররে তোরা পার করে দিয়েছিস, ওবায়দুল কাদেরের কাছ থেকে তোরা টাকা পয়সা খেয়ে তারে বিদায় করে দিয়েছো। এখন তোদের মধ্যে একদল গেছে সরকারে, আর একদল রাজনীতির নামে, দেশ সেবার নামে সারা দেশে ঘুরতেছো, আর একদল রাখছে জায়গায় জায়গায় যে ভাই তোদেরকে তো কিছু দিতে পারলাম না, তোরা এখন যে যেভাবে পারো যারে খুশি ঠেক দিয়ে টাকা পয়সা ইনকাম কর না। বাংলাদেশের মানুষের কিন্তু ধৈর্যের একটা সীমা আছে। বাংলাদেশের সাধারণ মানুষ খেপে গেলে কিন্তু ভাই তোমাদের রক্ষা হবে না। তোমরা যারা খানের ছেলে, যারা খানের ছেলে তারা ভালো হয়ে যাও। আমাদের এত কষ্টের, এত কষ্টের অর্জিত এই নতুন যে অর্জন, এখন দেশের ভিতরে নানান সময় নানান ধরনের সমস্যা হচ্ছে, বৃষ্টি, বাদল, বন্যা, মানুষ বেকারত্ব, কত কিছু নিয়ে আছে, আর সেইখানে তোমরা এইসব করে বেড়াচ্ছ। তোমাদের কি এই দায়িত্ব দিয়েছি আমরা? না তোমাদের অন্তর্বর্তী সরকার দায়িত্ব দিয়েছে আওয়ামী লীগ যেখানে আছে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করে টাকা ইনকাম করো? কেন ওই বৈষম্য বিরোধী ছাত্র নেতার পরিচয় দিয়ে টঙ্গীতে গেল, এটা আমার পক্ষ থেকে আমি জানতে চাই। আমরা কি এই আন্দোলন করেছি ওদেরকে এই টাকা ইনকাম করানোর জন্য?
আমরা কি আন্দোলন করেছি? আমাদের আন্দোলনকে ওরা বিক্রি করে টাকা ইনকাম করবে এজন্য? কেন আওয়ামী লীগ দোষ করলে তার বিচার এদেশের আইন করবে, তার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হয়েছে। তাহলে তোরা কেন খানের ছেলেরা, ব্যবসায়ীর ছেলেরা আমাদের সেই ত্যাগকে কলঙ্কিত করে তোরা যাস আওয়ামী লীগের বাসায় যাস রাতে, তাদের কাছে 20 লক্ষ টাকা দাবি করো? তোর বাবা মা কি তাদের কাছে টাকা পাবে? না তুই টাকা পাবি, না তোর এই অন্তর্বর্তীকালীন সরকার পাবে। এই আন্দোলন সারা দেশের মানুষ করেছে। কেন করেছে? মুক্তির জন্য, ফ্যাসিবাদকে হটানোর জন্য। আজকে তোরা সেই আমাদের একটা সফল আন্দোলনকে তোরা কুলুষিত করেছিস। তোরা একদল গেছো রাজনীতিতে, আর একদল গেছো সরকারে, আর একদল এখন শোনা যায় এখানে চাউল নিয়ে যাচ্ছ, ওইখানে মানুষকে আটকাইছো, ওইখানে দখলবাজি করতেছে কেন, কিসের জন্য? আমরা সাধারণ মানুষ কিন্তু ধৈর্য ধরে এখনো আছি। আমরা সাধারণ মানুষ তোদেরকে যেভাবে সমর্থন করেছিলাম, আমাদের এই সাধারণ মানুষের অধিকার নিয়ে তোরা যেভাবে আবার খেলা করতেছিস, আমরা সাধারণ মানুষ খেপে গেলে কিন্তু তোদের অবস্থা 12টা বাজবে। আমি সবার কাছে আহ্বান করব, এখন বৈষম্য বিরোধী বলতে কিছু নেই, কিছু থাকতে পারে না। কারণ আমরা যেটার জন্য লড়াই করেছিলাম সেই জিনিসটা সফল হয়েছি, আমরা ফ্যাসিবাদকে সরাইতে পারছি, আলহামদুলিল্লাহ। এখন আগামীতে নির্বাচন হবে, নির্বাচনে এদেশের জনগণ যাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে তারা রাষ্ট্র পরিচালনা করবে। তারা যত অন্যায় অবিচার হয়েছে জুলাই বিপ্লবে তার বিচার করবে। যদি তারা বিচার না করে, যদি তারা আওয়ামী লীগকে ছাড় দেয়, আওয়ামী লীগের অপরাধীকে ছাড় দেয়, তখন আমরা আবার প্রয়োজনে সবাই ঐক্যবদ্ধভাবে আবার তাদের বিরুদ্ধে লড়ব। কিন্তু এখন যেভাবে বৈষম্য বিরোধীদের নাম দিয়ে ব্যানার নিয়ে যেভাবে চাঁদাবাজি করতেছে, মানুষকে হয়রানি করতেছে, তাতে কি হচ্ছে, আমরা সাধারণ মানুষ যারা এই আন্দোলনে সহযোগিতা করেছি, অংশগ্রহণ করেছি, আমাদেরকে কুলুষিত করতেছে। আজকে এই ঘটনা যখন মিডিয়ায় প্রকাশ হবে, তখন আওয়ামী লীগের ডেভিলরা আমাদের দিকে আঙ্গুল তুলবে। কি বলবে? যে ওরা আসলে লুটপাট করার জন্য আমাদেরকে ঠকাইছে, আমাদের বিরুদ্ধে আন্দোলন করছে। অন্যান্য দেশ যারা আওয়ামী লীগকে পছন্দ করে তারা বলবে মূলত আওয়ামী লীগকে সরাইয়া দেশটাকে লুটপাট করার জন্য তারা এটা করেছে। এর চাইতে তো বেশি আমরা কিছু পাবো না। তাহলে আমরা সাধারণ মানুষরা এত আন্দোলন সংগ্রাম করলাম, সমর্থন দিলাম, আর সেখানে তোমরা এখন গিয়ে চাঁদাবাজি করো। হ্যাঁ, ইউনূস সাহেবের তো সেই প্রথমেই ভুল করছে, ছাত্রদেরকে সে মাথায় উঠাইছে, এখন তারা মুতে, সে মুত না পারে ফেলতে, না পারে গিলতে। কিন্তু আমরা সাধারণ মানুষ কিন্তু এটা মেনে নেব না। আমরা তাদেরকে ভালোবেসেছি, ভবিষ্যতেও ভালোবাসবো, কিন্তু তারা যদি আমাদের সমর্থন, আমাদের ভালোবাসা নিয়ে খেলা করে, দুর্নীতির ভিতরে জড়ায়, অপরাধ করে, আমরা সেই দায় নেব না। আমরা ওই রকমের কুলাঙ্গার, আমরা ওই ধরনের কুলাঙ্গারকে চাই না। ওই ধরনের কুলাঙ্গার কোনো আমাদের ছাত্রনেতা হতে পারে না। যারা কুলাঙ্গার তারা আমাদের ছাত্রনেতা হতে পারে না। যারা আমাদের ভালোবাসার সাথে গাদ্দারি করবে তারা আমাদের প্রতিনিধি হতে পারে না। আমরা সাধারণ মানুষ চাই আমাদের অর্জিত যে স্বাধীনতা, নতুন বিপ্লব, এটা অক্ষুণ্ণ থাকুক। আমাদের সমর্থন নিয়ে কেউ চাঁদাবাজি করবে, আমরা এটা সহ্য করব না। এখন একদল রাস্তায় রাস্তায় সমাবেশ করে বেড়াবে আর এই করবে সেই করবে। আপনারা সবাই যার যার অবস্থান থেকে ঐক্যবদ্ধভাবে এদেরকে প্রতিহত করুন, তা না হলে আমাদের এই অর্জনকে কুলুষিত করবে। এরা কিন্তু টাকা পয়সা ইনকাম করে এদের মতো চলে যাবে, কিন্তু আমরা যারা এই দেশে থাকব, আমাদের যাদের পাসপোর্ট নাই, ব্যাংকে কোটি কোটি টাকা নেই, টাকা হবে না, আমরা যারা দুর্নীতি করতে পারবো না, তাদের কিন্তু এই দেশে থাকতে হবে। ওই সার্জিস আলম, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, ওরা কিন্তু যে কোনো সময় চলে যেতে পারবে, কারণ ওদের এখন আর টাকার অভাব নাই এবং ওদের শেল্টার আছে অন্তর্বর্তীকালীন সরকারের। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কিন্তু কোনো শেল্টার নাই। আমাদের শেল্টার আমাদের আত্মমর্যাদা, আমাদের একতা। সুতরাং আমি বলবো, সবাই ঐক্যবদ্ধভাবে লড়তে হবে এদের বিরুদ্ধে। আমাদের ভালোবাসাকে যারা কুলুষিত করবে, আমরা তাদের এক বিন্দু ছাড় দেব না, এক বিন্দু না। বৈষম্য বিরোধী চিনি না, বিএনপি চিনি না, জামায়াত ইসলাম চিনি না, হেফাজত চিনি না, চরমোনাই চিনি না। সাধারণ মানুষের সমর্থন নিয়ে যারা এই উল্টোপাল্টা কাজ করবে, তাদের আমরা রুখে দেব ইনশাআল্লাহ।